হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে এসেছি তোমাদের মাঝে। আর আজকের ব্লগটি খুবই স্পেশাল হবে, কজ আজকে চলে যাব তালতলি ভাঙার পাড়। আর তালতলির ভাঙার পাড়টা খুবই সুন্দর একটা প্লেস। তো আমাদের বাড়ি থেকে তালতলি ভাঙার পাড়টা খুবই কাছে একটা জায়গা, আর জায়গাটা খুবই সুন্দর। তো আজকে আমার ওয়াইফকে নিয়ে চলে যাব তালতলির ভাঙার পাড় এবং দুজনে ঘুরবো আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব যে তালতলির ভাঙার পাড়টা আসলেই কত সুন্দর। এই তালতলির ভাঙার পাড়টা আমাদের বাড়ি থেকে খুবই কাছে একটা জায়গা। তো আমাদের বাড়ি থেকে সর্বোচ্চ হলে 10 মিনিট সময় লাগে যেতে এই তালতলি ভাঙার পাড়ে। তো এখন বরিশালের ভিতরে মোস্ট পপুলার ভিউ এবং এখানে মানুষের খুব জমাজম অবস্থা একটা হয়। তো এখন যেহেতু ঈদের টাইম, এখানে বিকেলবেলা কত মানুষ হবে তোমরা বুঝতেই পারছো। অলরেডি আমরা চলে এসেছি সেই তালতলি ভাঙার পাড়ে। আর এখানে এসেই ফার্স্ট টাইম কত সুন্দর একটা ভিউ উপভোগ করলাম। তো এইখানে সৌন্দর্য উপভোগ করার জন্য আমার মতো হাজার হাজার মানুষ আসে। যেহেতু ঈদের টাইম, এখানে অনেক বেশি মানুষ হবে। তো কত মানুষ হয় তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। একদম সন্ধ্যা পর্যন্ত এখানে ঘুরবো ফিরবো, জায়গাগুলো উপভোগ করব। এই কুড়ে ঘর দেখছো, এই একটা রেস্টুরেন্ট, কত সুন্দর একটা রেস্টুরেন্ট কুড়ে ঘর। তো ফাইনালি আমরা সামনের দিকটা একটু দেখে আমরা আরও সামনে যাচ্ছিলাম একটু হাঁটতে হাঁটতে, কারণ এখানে অনেক মানুষ ছিল। তো এক জায়গায় দাঁড়ানো এবং বসার মতো জায়গা ছিল না। তো আমরা অলরেডি সামনে গিয়ে একটু বসার জায়গা পেয়েছি। তো বসে বসে আমরা এখান থেকে নদীর ভিউটা দেখতেছিলাম। তো এখান থেকে দেখতেই পাচ্ছ এই সেই কীর্তনখোলা নদী। আর বরিশালের ভিতরে সবথেকে বড় নদী হচ্ছে এই কীর্তনখোলা নদী। এই নদী ভাঙন রোধের জন্য একটা ভেড়িবাঁধ করা হয়েছে। এই ভেড়িবাঁধটি হচ্ছে একদম বেলতলা থেকে চরবাড়িয়া পর্যন্ত অনেক বড় একটা ভেড়িবাঁধ করা হয়েছে। এই ভেড়িবাঁধটি করার জন্য জায়গাটা সত্যিই এত জনপ্রিয় হয়ে উঠেছে। যদি আপনারা কখনো আসেন তাইলে অবশ্যই দেখতে পারবেন যে জায়গাটা কত সুন্দর এবং কত সুন্দর প্লেস এই জায়গাটা। শহরের কোলাহল থেকে যদি একটু স্বস্তির জায়গা খুঁজতে চান তাহলে এই তালতলির ভাঙার পাড় আসতে পারেন। এখানে যদি আপনারা আসেন অবশ্যই আপনাদের মন প্রাণ দুইটাই ভালো হয়ে যাবে। আর সব থেকে ভালো হবে এখানের প্রাকৃতিক দৃশ্য এবং এখান থেকে নদীর পাড়ের ভিউটা যদি আপনারা দেখেন অবশ্যই ভালো হয়ে যাবে আপনাদের মন প্রাণ। ফাইনালি আমরা নদীর সৌন্দর্যটা উপভোগ করতেছিলাম দুজনে বসে বসে। তো ফাঁকে আমি আবার একটু ভিডিও টিডিও করে দিলাম। তো আমার ওয়াইফ এখানে বসেছিল এবং মোবাইল টিপতেছে এবং সৌন্দর্যটা উপভোগ করতেছে। তো এইখানে এরকম ট্রলারেও ঘোরা যায় নদীর ভিতরে, আপনারা অবশ্যই এখানে ঘুরতে পারবেন এই ট্রলারের মাধ্যমে। ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে। এখন তোমরা দেখতেই পাচ্ছ যে এইখানের রেস্টুরেন্টগুলো কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং কত সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট। এখান থেকে যদি আসো অবশ্যই বুঝতে পারবে। তো এই রেস্টুরেন্টের ভিউ পয়েন্টটা সত্যি অসাধারণ, যদি অবশ্যই আসো তাহলে তোমরা দেখতে পারবে। এত অল্প সময়ে জায়গাটা এত জনপ্রিয় হয়ে যাবে আসলেই কেউ এটা কল্পনা করেনি। তো জায়গাটা কত সুন্দর হয়েছে অবশ্যই আপনারা দেখতে পারবেন যদি এখানে আসেন। আর এত অল্প দিনে এত বেশি রেস্টুরেন্ট করা হয়েছে, এটা আসলে মনে রাখার মতো না। তো এখানে আমার নাম জানা মতে অল্প কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো আমি ফাইনালি নামগুলো জানি। তো সবগুলোরই নাম দেখেছি বাট অত বেশি মনে নেই। তো এখানে যেমন শ্বশুরবাড়ি, কাঁটা চামচ, শখের হাঁড়ি, এরকমভাবে অনেক রেস্টুরেন্ট উঠেছে। যদি আপনারা আসেন অবশ্যই এখানে প্রত্যেকটা রেস্টুরেন্ট এক্সপেরিয়েন্স করবেন, দেখবেন কত সুন্দর, এখানে খাবারের মানও অনেক ভালো। তো ফাইনালি আমরা কুটুমবাড়ি রেস্টুরেন্টে উঠেছি, কারণ এখানে খুবই সুন্দর একটা প্লেস ছিল, তাই আসলে সুন্দর প্লেসের কারণে এই রেস্টুরেন্টটা ওঠা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ খোলা আকাশের নিচে কত সুন্দর রেস্টুরেন্টটা পরিবেশন করেছে। তো এখান থেকে আবার আমি আবার বউর একটু হাতটা ধরেছি, তো সে একটু ভিডিও করতে চেয়েছিল, তো আমি তার ভিডিওটা নিয়েছি। ফাইনালি আমরা শর্ট টাইমের ভিতরে খাবারটা খেয়েছি, খাবারের ভিডিও করা হয়নি, খাবারের ভিডিওটা আমরা স্কিপ করেছি। তো এখান থেকে খাবারটা খুবই ভালো ছিল। হঠাৎ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত প্রায় 8টা বাজে। তো এখন আমাদের যেতে হবে, আমরা অলরেডি রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা যাচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ যত রাত হচ্ছে মানুষ ততই বাড়তেছে। তো আমাদের হাতে সময় কম, তাই আমাদের যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি এবং এখান থেকে কত মানুষ হয়েছে তা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এবং কেউ এখানের জায়গাগুলো উপভোগ করতেছে, আবার কেউ নদীতে ট্রলারে ভ্রমণ করতেছে। তো বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের এনজয় করতেছে এই জায়গাটা। ছোট বড় সব মানুষই এখানে ঘুরতে আসে এবং জায়গাটা এনজয় করতে আসে। তো এখানে দেখতে পাচ্ছ কত ধরনের দোকানপাট আছে, কেউ আসতেছে ফ্যামিলির সাথে, কেউ আসতেছে হাজব্যান্ড ওয়াইফ, এরকমভাবে বিভিন্ন মানুষ এখান থেকে চলাফেরা করতেছে। আমিও যেমন আজকে আমার ওয়াইফকে নিয়ে ঘুরতে এসেছি এত সুন্দর একটা জায়গায়, তো তার অনুভূতিটা খুবই ভালো ছিল, কারণ সে বলেছে যে এই জায়গাটা আসলেই খুবই সুন্দর। তো এরকম সুন্দর জায়গায় আপনারাও সবসময় আপনার ফ্যামিলিবর্গ নিয়ে সবাই সবসময় ঘুরতে যাবেন। এবং কর্মব্যস্ততার ভিতরে থাকলে আসলে এরকমভাবে ঘোরা হয় না, তবুও আজকে একটু সময় বের করে আমার ওয়াইফকে নিয়ে ঘুরতে এসেছি, তার ভালো লেগেছে জায়গাটা। আবার নেক্সট টাইম আসার চেষ্টা করব এরকম জায়গায়। আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন এবং ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং জায়গাটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন।